আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, জুলাই বিপ্লব বানচালে রয়ের অপারেশন ডেল্টা সেভেন। নিউজটি লিখেছেন সাইদুর রহমান রুমি। চলুন দর্শক, জেনে নেওয়া যাক লিড নিউজটির বিস্তারিত। বাংলাদেশে ছাত্র জনতার জুলাই গণ আন্দোলন শুরু হলে প্রথম থেকেই এর ব্যাপকতা বুঝতে পারছিল ভারতীয় গোয়েন্দা বাহিনী র। ফলে হাসিনাকে রক্ষা করতে শুরুতেই এ আন্দোলন দমানোর পরিকল্পনা করেছিল তারা। অপারেশন ডেল্টা সেভেন নাম দিয়ে তারা বাংলাদেশে গঠন করে গুপ্ত স্কোয়াড। আন্দোলন চলাকালে ঢাকা নগর জুড়ে স্নাইপার দিয়ে ব্যাপক গণহত্যা সহ বিভিন্ন নাশকতায় এ স্কোয়াডের জড়িত থাকার ভয়াবহ তথ্য উদ্ঘাটিত হয়েছে। আমার দেশের অনুসন্ধানে পাওয়া এমন বেশ কিছু তথ্য প্রমাণে দেখা যায় এ স্কোয়াড সদস্যরা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সরাসরি যোগাযোগ করত এবং তার কাছেও অগ্রগতি রিপোর্ট পাঠাতো। আপা আসসালামু আলাইকুম, ক্যাম্পাসে কোটা আন্দোলন আবার শুরু হয়েছে। আজ প্রাথমিক মিছিল হয়েছে, কাল থেকে ওরা বড় আন্দোলনে নামার চেষ্টা করবে। আমরা ওদের তথ্য সংগ্রহ করছি আর ওদের অবজারভেশনে রেখেছি। আমরাও যথেষ্ট প্রস্তুত আছি, আপনার নির্দেশনা প্রয়োজন। এভাবেই আন্দোলনের শুরুতে রয়ের ডেল্টা সেভেন গ্রুপের প্রভাবশালী এক সদস্য তার মোবাইল থেকে শেখ হাসিনাকে সরাসরি মেসেজ পাঠান। আমার দেশের অনুসন্ধানে পাওয়া নথিতে দেখা যায়, ডেল্টা সেভেন গ্রুপের সদস্যদের মোবাইলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত মোবাইল নম্বরটি আপা পিএম নামে সংরক্ষিত ছিল। তারা নিয়মিত যে কোনো প্রয়োজনে সরাসরি শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করত এবং আন্দোলনের বিভিন্ন তথ্য তাৎক্ষণিকভাবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে পাঠাতো। অনুসন্ধানে পাওয়া চাঞ্চল্যকর তথ্যে দেখা যায়, কোটা আন্দোলনের শুরু থেকেই রয়ের স্কোয়াডটি গঠন করা হয়। পরবর্তী সময় তারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পয়েন্টে বিস্তারিত তথ্য উপাত্ত লেখা মেসেজ সহ অন্যান্য মেসেজ ও ছবি পরস্পর আদান প্রদান করত এবং রয়ের দেওয়া দিক নির্দেশনা অনুযায়ী কার্যক্রম চালাতো। গ্রুপের সদস্যদের বিভিন্ন সময় বিভিন্ন আইডি থেকে ইন্টারনেট বন্ধ, শাটডাউন, আন্দোলন সম্পর্কিত মেসেজ পারস্পরিক আদান প্রদানের তথ্য পাওয়া যায়। গ্রুপের বিভিন্ন সদস্যের কাছে পাঠানো এমন অনেক মেসেজ উদ্ধার করেছে সংশ্লিষ্ট নিরাপত্তা গোয়েন্দা সংস্থাগুলো। পাঁচই আগস্ট sheikhhasina পালিয়ে যাওয়ার পর চোদ্দই আগস্ট রাতে রাজধানীতে ধরা পড়েন আওয়ামী লীগের সাবেক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত। সংশ্লিষ্টরা জানান, এ দুজনের মোবাইল ফরেনসিক পরীক্ষা করে রয়ের অপারেশন ডেল্টা সেভেন সম্পর্কিত বিভিন্ন বিষয়ের সত্যতা নিশ্চিত হওয়া গেছে। এ বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ তদন্তকারী কর্মকর্তা ও স্বনামধন্য প্রযুক্তি বিশেষজ্ঞ তানভীর হাসান জোহা আমার দেশকে বলেন, বিষয়টি খুবই স্পর্শকাতর। ইতিপূর্বে বাংলাদেশের নানা বিষয়ে ভারতের গোয়েন্দা সংস্থার সম্পৃক্ততার কথা শোনা যেত, কিন্তু এ ঘটনায় তা সন্দেহাতীতভাবে প্রমাণিত হলো, যা বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থায় বিদেশি অর্থাৎ ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর সরাসরি সম্পৃক্ততার ইঙ্গিত দিচ্ছে। তিনি জানান, আমাদের তদন্তেও দেখা যায় জুলাই আন্দোলনকে ঘিরে দেশের সীমান্তবর্তী অঞ্চলের যোগাযোগ তথ্য, কল লগ ও ডিজিটাল যোগাযোগের প্যাটার্নে বিদেশি সার্ভার ও রয়ের এসব এজেন্টের কার্যক্রমের মিল পাওয়া গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ বিশেষ তদন্তকারী কর্মকর্তা আমার দেশকে আরও জানান, এ অনুসন্ধান প্রযুক্তিগত দিক থেকে অত্যন্ত সংবেদনশীল। প্রতিটি ডেটা পয়েন্ট জুলাই আন্দোলন কেন্দ্রিক মামলাগুলোতে বিশেষ করে sheikhhasina সহ প্রধান প্রধান কুশীলবদের ভারতের সঙ্গে যোগাযোগের উপাত্ত আদালতে যাচাইযোগ্য প্রমাণ হিসেবে উপস্থাপন করা হবে। তিনি জানান, আমাদের সংশ্লিষ্ট টিমটি আন্তর্জাতিক সাইবার ইন্টেলিজেন্স ইউনিট ও স্থানীয় সংস্থাগুলোর সঙ্গে যৌথভাবে কাজ করছে যাতে প্রমাণগুলো আইনি ফ্রেমওয়ার্কে উপস্থাপন করা যায়। তদন্ত শুধু দায় নির্ধারণ নয়, এটি রাষ্ট্রীয় নিরাপত্তা রক্ষার বিষয়। আমাদের লক্ষ্য প্রযুক্তিগত সত্য উদ্ঘাটন। এ ব্যাপারে বিশিষ্ট নিরাপত্তা বিশ্লেষক ইরফান হায়দার আমার দেশকে বলেন, এটি একটি ভয়াবহ তথ্য। বাংলাদেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও নিরাপত্তা ঘটনাবলীতে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সংশ্লিষ্টতার কথা বলা হলেও তা প্রমাণ করা মুশকিল ছিল, কিন্তু এ তদন্ত তার চাক্ষুষ প্রমাণ। বর্তমানে sheikhhasina কে ভারতে নিরাপদ আশ্রয় দিয়ে রাখাই প্রমাণ করে এত বছর ভারত তাকে বাংলাদেশের ক্ষমতায় তার নিজ স্বার্থে বসিয়ে রেখেছিল। তিনি এই গ্যাংয়ের আদ্যোপান্ত উদ্ধারের দাবি জানান। এ নিরাপত্তা বিশ্লেষক আরও বলেন, sheikhhasina ভারতের সহযোগিতায় ফ্যাসিস্টের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। একদিনেই হাসিনা ফ্যাসিস্ট হননি। ভারতের আশ্রয় প্রশ্রয়ে হাসিনা এ রূপ ধারণ করেছিলেন। তিনি বলেন, গত বছরের জুলাই ছাত্র জনতার আন্দোলনে নানা গুপ্ত হত্যা, স্পর্শকাতর স্থানগুলোতে হামলা জ্বালিয়ে দেয়া সহ নানা ঘটনায় আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সহায়তা নেয় বলে এতদিন অনেকের কাছে সন্দেহ ছিল, এখন তা প্রমাণিত হলো। দর্শক, আমাদের আজকের লিড নিউজের আয়োজন ছিল এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।